বাংলাদেশ বর্ডার এলাকা এমন একটি জায়গা, যেই জায়গাটিতে আপনি সব ধরনের গরু খুবই সহজেই কিনে নিতে পারবেন। এছাড়া গ্রামে অসংখ্য গরু আছে যেগুলো খামার উপযোগী, চাইলে আপনারা সেগুলো কিনতে পারেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন। বাট লিসেন ওয়ান থিং, আপনারা যদি মনে করেন যে একে রাখবেন, এক্ষেত্রে একে ফোন করবেন। আর একে সাজেস্ট করছি, that's mean এই না যে এর মাধ্যমে আপনাকে গরুগুলো পারচেস বা কিনতে হবে। অবশ্যই আপনারা নিজেরা আসবেন, দেখবেন, শুনবেন, যদি মনে হয় যে না, it's well, এখানে বিজনেস করা যাবে, তাহলেই কিন্তু আপনারা গরুগুলো পারচেসিং করবেন। আদারওয়াইজ এখানে গরু কোনো ধরনের কোনো কেনার মন্তব্য করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, we're all good, we're all fine. আমরা সকলেই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুব জনপ্রিয় বা খুবই পপুলার বা খুবই বিখ্যাত একটি গরুর বাজার ফর our জেলা। এইটি আমাদের জেলার জন্য কিন্তু খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ এখন হচ্ছে 600 টাকা। ঈদের আগে ছিল এক মাস 700 টাকা করে। তো এখন যেহেতু ঈদের মৌসুম না, এখন 500 টাকা হয়ে গেছে। এছাড়াও আলোচনা সাপেক্ষে আপনি কিছু টাকা কম দিতে পারবেন হাট কর্তৃপক্ষকে। তো অবশ্যই হাট কমিউনিটির সাথে যখন কথা বলবেন তখন তারা কিছু কম টাকাতে আপনাকে হাসিলগুলো করে দিতে সক্ষম হবে বা তাদের কাছ থেকে আপনি নিতে সক্ষম হবেন। তো চলেন আমরা এই বাজারটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। তো এই বাজারটি এমন একটি জায়গাতে অবস্থিত রয়েছে যেটি হচ্ছে বাংলাদেশ সীমান্ত এলাকা এবং আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত। আমরা পড়ি কিন্তু বাংলাদেশের শেষ সীমানায়। আর এই শেষ সীমানা থেকে এসে আপনি গরু কিনে নিজে কতটুক ভালো বা কতটুক সুফল পাবেন, আপনারা তো অনেকেই জানতে চান, তাই না? এখানে দেখেন যে হাজারো হাজারো বোল্ডার গরু রয়েছে, এগুলো কিন্তু বার্মিজ না। আপনারা অনেকেই হয়তোবা জানেন না যে, বা অনেকেই হয়তোবা বুঝেন না যে আসলে বোল্ডার মানে কি ইন্ডিয়ান না। বোল্ডার মানে বিভিন্ন জাত রয়েছে, বোল্ডারের বিভিন্ন জাত আছে। লাইক যেমন আপনি বোল্ডার কিনতেছেন, কিন্তু কোন দেশের বোল্ডার কিনতেছেন, কেমন বোল্ডার কিনতেছেন, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। ইন্ডিয়ান যে বোল্ডারগুলো হয়ে থাকে এগুলো বেশিরভাগই হোয়াইট থাকে, মানে 100%-এর মধ্যে 99% গরুগুলোই হোয়াইট হয়ে থাকে। দুই চারটা আপনি লাল গরু পেয়ে যাবেন, তবে এগুলো মনে করেন লাক বাই চান্স। এছাড়া ব্ল্যাক টাইপের কিছু গরু হয়ে থাকে, এগুলো লাক বাই চান্স, কিন্তু হোয়াইট কালারের গরুটা বেশি হয়ে থাকে ইন্ডিয়ান। আর এই গরুগুলো আপনারা কেমন রেট দিয়ে কিনতে পারবেন, এই গরুগুলো আসলে কেমন রেটে কেনা যায়? খুবই কম রেটে তো কেনা সম্ভব না, মোটামুটি মানে একটু যদি কম দামে কিনতে চান, লাইক ধরেন আপনি 2-4-5 হাজার টাকা কম বেশি এখানে গরুগুলো কিনলেন বা গরুগুলো দেখলেন, যদি ভালো লাগে তাহলে কিনলেন, যদি ভালো না লাগে তো কিনলেন না। তো এই হচ্ছে বিষয়। আর এখানে আসলেই যে অনেক কম দামে গরু হবে বা পাওয়া যাবে এরকম কিন্তু কোনো কিছুই আমি আপনাদেরকে বলতেছি না। এই বাজারে আপনারা আসবেন, আসার পরে আপনারা ডিসিশন নেবেন যে আসলেই বা আদতে কি এই বাজারে গরুর দাম কম আছে না এই বাজারে গরুর দাম বেশি আছে। কারণ এটা পুরোপুরি আপনারা নির্ধারণ করবেন বা এই ডিসিশনটা নেওয়ার অধিকার শুধু আপনাদেরই আছে যে এইখানে আসলে গরুর দাম বেশি না কম। কারণ এখানে গরুর দাম বেশি বা কম এটা নির্ধারণ করার অধিকার কিন্তু আমার নাই, বা আমি মনে করি এই অধিকারটা কিন্তু আসলে আমাকে কেউ দেয় নাই। কারণ এইখানে গরু কিনতে আসবেন আপনারা বা বিভিন্ন ক্রেতারা, তো এইখানে গরুর দাম কম আছে না বেশি আছে এটা নির্ধারণ করার অধিকার শুধু কেবল আপনাদের আছে। আমি একজন ইউটিউবার, আমার কিন্তু এই অধিকার নাই। আর আমি যদি এদের কাছ থেকে আপনাদেরকে গরুগুলোর দাম জানাই আর দাম জানিয়ে আপনাদেরকে এই গরুগুলোর দাম বলি, তাহলে আপনারা কখনোই সঠিক রেট জানতে পারবেন না এবং আমি যে রেট এদের কাছ থেকে জানাবো সেই রেট আপনারা কখনো গরু কিনতে পারবেন না আর ভবিষ্যতে কেনাও সম্ভব হবে না। আপনারা বিশেষ করে যদি আমাকে বিশ্বাস করেন বা আমার কথাগুলোকে ফলো করেন, দেখবেন বাংলাদেশের বিভিন্ন ইউটিউবার রয়েছে যারা কিন্তু গরুর বাজারগুলোকে কভার করে থাকে এবং বিভিন্নভাবে ভিডিওগুলোকে করে থাকে। আপনারা তাদের দেখানো দামে কি কখনো গরু পেয়েছেন? পেয়েছেন? কখনোই পান নাই বা কিনাও সম্ভব হয় না। এমন দেখলেন যে গরুটিকে তারা লটে দেখাইলো, আপনি ফোন দিতেছেন, গরুগুলো সোল্ড আউট হয়ে গেছে, ভাই আসেন আরও গরু আছে, ওই রকমই গরু, আপনারা আসেন আর একটু দাম বেশি পড়বে, আপনি চাইলে এসে দেখতে পারেন। তো এই হচ্ছে আসলে মূল কাহিনী। যখন আপনি চলে যান দেখেন যে সেমই গরু, কিন্তু তারা বলতেছে সোল্ড হয়ে গেছে, অথচ এই গরুগুলো সোল্ড আউট হয় নাই। ওই গরুগুলোকেই আবার দেখা যাচ্ছে আপনাকে বলবে যে এই গরুগুলো একটু ভালো বা জাত মান উন্নত, এই গরুগুলো একটু বেশি দাম দিয়ে আমরা বিক্রি করব। তো এ হচ্ছে আসলেই কাহিনী। তো আমি আপনাদেরকে সর্বক্ষণিক বা সর্বদাই ভালো কিছু জানানোর চেষ্টা করি, বা আমি আমার দ্বারা থেকে যতটুকু হয় জানানোর বা চেষ্টা যতটুকু পারি আমি আমার দ্বারা থেকে চেষ্টা করি। এরপরও অসংখ্য মানুষ বাজে কথা বলবেই, কারণ বাজে মানুষ বাজে কথা বলবে, কারণ তাদের বংশ বা তাদের মা বাবার ঠিক নেই, যে কারণে তারা বাজে কথা বলে থাকে। কারণ আমার কথা শুনে আপনি এখানে আসবেন কি আসবেন না সেই ডিসিশানটা আপনি নিজে নিতে পারতেছেন। আমি একজনকে রেফার করছি, that's mean এই না যে তার মাধ্যমে আপনাকে গরুগুলো পারচেসিং করতে হবে, এরকম কোনো কিছু বলি নাই। এবং আপনাকে কাউ মার্কেটিং শিখতে হবে, ক্যাটেল মার্কেটিং শিখতে হবে, দেন আপনাকে বিজনেস শুরু করতে হবে। আপনি বাংলাদেশের যে বাজারে যান না কেন, এই গরুগুলো ধরেন যে আপনি আসে কিনছেন, এগুলো তো রেডি, এগুলো তো আপনার কিনে কোনো লাভ নাই। এই গরুগুলোকে যতদিন খাবেন তত লস। তবে এখন আপনার কি করা উচিত? হ্যাঁ, আপনার এটাই করা উচিত যে আপনি নন রেডি কিছু মাল খুঁজেন এবং বিজনেসের কিছু আইডিয়া আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের বিভিন্ন সীমান্ত এলাকার বিভিন্ন জায়গাগুলো আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। কারণ আমরা একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করতেছি, কারণ অসংখ্য ব্লগার রয়েছে, অসংখ্য প্রতিবেদনকারক রয়েছে যারা কিন্তু গরুর ভিডিও আপনাদেরকে দেখায়, দাম সহকারে দেখায়। আমরা একটু ডিফারেন্ট কিছু চেষ্টা করতেছি, এই জন্য আপনাদের আমরা দোয়া এবং ভালোবাসা চাই এবং আমরা কিছু বিজনেস আইডিয়া আপনাদেরকে দিব। যদি আপনাদের এই বিজনেস আইডিয়াগুলো ভালো লাগে তো অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর বিজনেস আইডিয়া অ্যাপ্লাই করবেন কি করবেন না সেই ডিসিশানটাও আপনি আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমেই পেয়ে যাবেন। আমি আপনাদেরকে বলি যে আপনারা যদি সিজনাল বিজনেস করেন, এটা পুরোপুরিভাবে হচ্ছে আপনার জন্য একটা জুয়া। মানে এটা হচ্ছে যে আপনার লাক বাই চান্স, এটা লাগলে হয়ে গেল আর না লাগলে আপনার ঢুকে গেল। তো এই হচ্ছে সিজনাল ব্যবসা। এখন যদি বলেন যে নন সিজনাল ব্যবসা করবেন, তাহলে কেমন বাজেটের মধ্যে গরুগুলোকে পারচেসিং করে আপনি কেমন দামের মধ্যে সোল্ড আউট করতে পারবেন? আপনি যখন 1 লাখ থেকে 1 লাখ 10-এর মধ্যে গরুগুলোকে আপনি পারচেসিং করবেন, এই গরুগুলো কিন্তু আপনি 2-3 হাজার টাকা বা 5,000 টাকা লাভ করে এই গরুগুলোকে আপনি কাস্টমারদের কাছে কাস্টমাইজ করতে পারবেন বা তাদের কাছে বিক্রি করতে পারবেন একটা মোটামুটি মুনাফা দিয়া। এখন যদি আপনি চলে আসেন 60-65-র মধ্যে, 60-65-র মধ্যে আপনি যদি একজন প্রান্তিক খামারি হয়ে থাকেন বা খামারে যেয়ে পালেন, ঠিক আছে, it's well. But যদি মনে করেন যে না, আপনি ইনস্ট্যান্ট বা উইকলি বিজনেস করবেন, আপনি উইকলি এগুলোকে পারচেস করবেন, উইকলি সোল্ড আউট করবেন, তাহলে আমার মতামত হচ্ছে যে আপনারা 50, 60, 70-এর গরুগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। কারণ এই গরুগুলো নিয়ে যেয়ে বিক্রি করা আপনার জন্য টু মাচ ট্র্যাপ হয়ে যাবে এবং এই গরুগুলো কিন্তু আপনি সোল্ড আউট করতে পারবেন না। সোল্ড আউট করতে গেলেও আপনার দেখা যাচ্ছে যে ঘাড়ের রগ পর্যন্ত ছিঁড়ে যাইতে পারে, আপনার পায়ে মাথার ঘাম পায়ে পর্যন্ত পড়ে যাইতে পারে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, মাথায় রেখে সকল কাজগুলো করবেন। কারণ আমি সবসময় আপনাদেরকে বলতেছি যে আমার ভিডিওগুলোর মাধ্যমে আপনার আর যাই হোক না কেন কোনো খারাপ পরামর্শ পাবেন না, সবসময় ভালো কিছুই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা ভালো কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটির পাশে থেকে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। কারণ এই চ্যানেলটি শুধু আপনাদের বলে বা আপনাদের সাহসে, আপনাদের ভালোবাসার কারণেই এই চ্যানেলটি এত দূরে এগিয়ে আসছে। আমরা আমাদের ফেসবুক চ্যানেলে খুব শীঘ্রই 100K, I mean হচ্ছে 1 লাখ ফলোয়ার করতে যাচ্ছি শুধু আপনাদের ভালোবাসার কারণে। আশা করছি এই ভিডিওগুলোকে আরও শেয়ার করে দিয়ে আমাদের পেজটাকে শুধু 1 লাখে সীমাবদ্ধ না, যেন আমরা 100 মিলিয়ন করতে পারি, সেই আশা নিয়েই আমরা এখানে নামছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।